নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আজকে আমার কাছে একটা ভীষণ আনন্দের মুহূর্ত বা আনন্দের দিন বলতে পারো। আজকে 27শে জুন শুক্রবার, শুভ সোজা রথযাত্রার অনুষ্ঠানে চাকদহ ইসকন আয়োজিত যে রথযাত্রার অনুষ্ঠান অনুষ্ঠিত হয়, সেখানেই আমার আজকে নৃত্য অনুষ্ঠান রয়েছে, উদ্বোধনী নৃত্য অনুষ্ঠান, যেটি জন্য আমাকে সুযোগ করে দিয়েছেন চাকদহ ইসকনের সকল প্রভুরা। তো আজকে আমার কাছে বিশেষ মুহূর্ত এটা, যে প্রভু জগন্নাথের সামনে আমি আজকে আমার উদ্বোধনী অনুষ্ঠান করব, নিবেদন করব। যাই হোক, এখন আমি মেকওভার করে নিচ্ছি। এখানে রানাঘাট থেকে অমিত চলে এসেছিলো, পুরো মেকওভারটাই ও করেছে। কেমন লাগলো অবশ্যই সবাই জানাবে। আমার স্টুডেন্টরাও রেডি হচ্ছে। তো যেখানে আমাদের অনুষ্ঠানটা হবে সেটা হচ্ছে তাতলা চন্দ্রপুর, তোমরা সকলেই চেনো, চাকদা তাতলা চন্দ্রপুর ফায়ার ব্রিগেডের কাছেই তরুণ সংঘের যে মাঠ, সেখানেই আমাদের অনুষ্ঠান। তো আমরা সকলেই রেডি। আমি ভরতনাট্যমের কস্টিউমে রেডি হয়েছি আর আমার স্টুডেন্টরা ওডিসি কস্টিউমে রেডি হয়েছে। তো যাই হোক, এখন আমরা রেডি হয়ে সোজা চলে যাব তাতলা চন্দ্রপুরে। আমি ভীষণ ভাগ্যবতী যে আজকে আমি প্রভু জগন্নাথ দেবের সামনে, আমি একদম রথের সামনে আমাদের এই উদ্বোধনী অনুষ্ঠান করব। তো আমরা চলে এসেছি এখানে। দেখো, রথের দিনগুলো ভীষণই বৃষ্টি হয়েছে, মানে এই মাসটা জুড়েই পুরো বৃষ্টি। তার মধ্যেও প্রভুর আশীর্বাদে আমি যখন অনুষ্ঠান করেছি সেই সময় ঝলমলিয়ে রোদ উঠেছিল। তো কি সুন্দরভাবে রথ সাজানো হয়েছে দেখো, ফুলে ফুলে দারুণ সুন্দর। রাস্তার অবস্থা খুবই খারাপ, খুব ভয়ে ভয়েই এসেছি, কারণ তোমরা সকলেই জানো যে চাকদা ওপারে রাস্তা কি অবস্থা। প্রায় প্রত্যেক দিনই একটা দুটো করে টোটো উল্টে যাচ্ছে। তো আমরাও খুব ভয় পাচ্ছিলাম, এত কস্টিউম পরে, এত জুয়েলারি পরে রেডি হয়ে। তো যাই হোক, ভগবানকে ডাকতে ডাকতে এসেছি, তার সহায় আমরা সুস্থভাবে স্বাভাবিকভাবে পৌঁছেছি এখানে। আর কিছুক্ষণ পরই, মানে আমাদের কল টাইম ছিল 4টে, 4টের সময় আমাদের অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। এখানে যারা রথের সাথে যারা যাবে র্যালিতে, তারা সবাই রেডি হয়ে গেছেন, আর জগন্নাথ দেব রথে উঠেও গেছেন। এখনই আমাদের অনুষ্ঠান শুরু হলো। তো অনুষ্ঠানের ভিডিও এবং রিলস আমি পোস্ট করেছি, তোমরা সকলেই দেখেছো। তো ভ্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। এই অনুষ্ঠান করার পর প্রত্যেক ভক্ত এবং প্রত্যেক প্রভুদের আমাদের এই উদ্বোধনী নৃত্য অনুষ্ঠান ভালো লেগেছে, তাই আমাদের রিকোয়েস্ট করা হয়েছিল আরেক দিন এই অনুষ্ঠান করার। তো আমরা আবার যখন যশা মাঠে অনুষ্ঠিত হয় রথ, তখন আমরা এই অনুষ্ঠান আবার করেছিলাম। এটা আমার কাছে বড় পাওয়া। নটরাজ ডান্স একাডেমিকে এত বড় একটা সুযোগ করে দেওয়ার জন্য সকল প্রভুদেরকে আমি অনেক প্রণাম জানাই। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, এইভাবেই আমাদের প্রত্যেক বছর রথ অনুষ্ঠিত হোক আমরা চাই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে অন্য ভিডিওতে।